দেখুন, বাঙালি পাড়ায় ঢোকার মতো কোনো সিস্টেম নেই, একবারে জল আর জল। পরিস্থিতি এমনই ভয়ানক অবস্থায় এসে দাঁড়িয়েছে এখানে। মানে
বৃন্দাবনের 95% বাঙালি পাড়া এখন জলের নিচে হাবুডুবু খাচ্ছে। দেখুন ভিডিওটা, আর আপনারা দেখে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে বাঙালি পাড়ার বর্তমান পরিস্থিতি। আর আমরা একটা জায়গা নেওয়ার জন্য প্ল্যানিং করেছিলাম বৃন্দাবনে, সেই জায়গায় কতটুকু জল উঠেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
বাঙালি পাড়ার ভয়াবহ অবস্থা। কিছু অ্যাডভান্স করেছিলাম, সে টাকাটা মেরে দিল। এখন কি পরিস্থিতি ভাই, এখন জল আর জল, কমসে কম এখানে কোমর অবধি জল রয়েছে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো কালকে আপনারা দেখেছেন বৃন্দাবনে কীভাবে বন্যার পরিস্থিতি। তো আজকে আপনাদেরকে দেখাবো, আমরা তো অনেকেই জানি বাঙালি পাড়া, বৃন্দাবনে যে বাঙালি পাড়া রয়েছে যেখানে 95% বাঙালিদের বসবাস, ওই পাড়াতে কী অবস্থা। তো না দেখলে মিস করবেন অনেক কিছু, পরিস্থিতি খুব খারাপ। আর আমি আপনাদেরকে আরেকটা কথা শেয়ার করছি, আমরা একটা জায়গা নেওয়ার কথা ছিল, আমরা তো ভেবেছিলাম বৃন্দাবনের ভিতরে একটা মন্দির করব, তারপর কালেকশন হচ্ছে না হচ্ছে না, পরে ভাবছিলাম কিছু যে ব্যবস্থা করে অল্প স্বল্পের মধ্যে একটা বাঙালি পাড়াতেই একটা জায়গা কিনবো। তো জায়গার জন্য আমি অ্যাডভান্সও করেছিলাম, সে ভিডিও আপনারা দেখেছেন। তারপর সেই জায়গা নেওয়ার জন্য আমি মহারাজের কাছে পারমিশন নিয়েছিলাম, তারপর বন্ধু বান্ধব যেগুলো ছিল সবাইকে বলেছিলাম, কিন্তু সবাই খালি অবজেকশন করলো যে এই জায়গা নিবে না, এখানে জল উঠে যায়, এখানে এই প্রবলেম এই প্রবলেম, কোনো গ্যারান্টি নেই জায়গা, সরকারি জায়গা রয়েছে। তো সবার কথা শুনে না মনের মধ্যে একটা অন্যরকম একটা ভাবনা এসে গেলো, না নিবই না। কিছু অ্যাডভান্স করেছিলাম, সে টাকাটা মেরে দিল। এখন কি পরিস্থিতি ভাই, এখন জল আর জল, কমসে কম এখানে কোমর অবধি জল রয়েছে। আপনার ভিতরে তো নিয়ে যেতে পারবো না, ভিডিওর মাধ্যমে ড্রোন ক্যামেরা আপনাদেরকে দেখাবো। তো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে কি পরিস্থিতি হয়েছে এখন, পুরো জল আর জল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। রাধে রাধে।
বাঙালি পাড়ার ভয়াবহ অবস্থা দেখুন, এদিকে কোনো লোকজন আসছে না, ভয় পাওয়ার কিছু নেই, এ হলো অবস্থা। দেখতে পাচ্ছেন বাঙালি পাড়া এদিক দিয়েও ঢোকা যায়। এদিকে তো মাঠ ছিল একটা পুরো মাঠ, এদিকে তো অফ রোড ছিল, এদিকে মানুষ এদিকে আসতো, কিন্তু এদিকে পুরো এই মাঠ পুরো জল আর জল। ভিতরে তো পরিস্থিতি এখন ভিতরে যাওয়া যাবে না, পুরো কাদা মাটি আছে। ড্রোন ক্যামেরা আপনাদেরকে দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন এদিকে।
আর আগে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা আমরা দেখাচ্ছি, ওই রাস্তা অলরেডি ভেঙে গেছে।
ডাইরেক্ট কৃষিঘাট থেকে এই জল আসছে, দেখতে পাচ্ছেন এই জল। এই দেখুন কি অবস্থা, এই দেখুন পুরো বস্তির মতো যে বাঙালি পাড়া, দেখুন জলের নিচে এখন। এই দেখুন জল আর জল।
দেখুন কি অবস্থা। আপনাদেরকে বলেছিলাম যে আমি যেখানে জায়গা নেওয়ার জন্য আমরা একটা দেখেছিলাম মন্দিরের জন্য, ওইটা একটা বাঙালি পাড়াতেই ধুপিঘাট বলে। তো ওইদিকে যাওয়া যাচ্ছে না, এখানে রাস্তা ভেঙে গেছে, জল আর জল। এ দেখুন এদিকেও জল এসে গেছে। এটা ড্রোন ক্যামেরায় দেখাতে হবে। বলো।
श्री धाम वृंदावन में अपना जो है यमुना महारानी अपना रुद्र रूप ले चुकी है। और सबसे बड़ी बात यह है कि यहाँ पे पानीघाट क्षेत्र यानी निचले इलाकों में जो यमुना महारानी ने अपना रूप लिया है, इन लोगों के अंदर जो दहशत बनी हुई है, दहशत इस प्रकार बनी हुई है कि अपने घर को छोड़ने के लिए पलायन हो चुके हैं। और जिन्होंने भी यहाँ प्लॉट लिए हैं, मकान लिए हैं या जगह खरीदी है, वो लोग इतने परेशान हैं, दुखी हैं कि वो सोच रहे हैं कि हमने यहाँ क्यों लिया, क्योंकि हर साल का ड्रामा हो गया है। और ड्रामा क्यों ना हो, क्योंकि किसी की ज़मीन पर अगर तुम ज़बरदस्ती कब्जा करोगे तो ड्रामा तो होना ही था। और ये जो है ज़मीन जो है यमुना महारानी की ज़मीन है।
सही बात है, যমুনা মহারানী का है।
ऐसे इस ज़मीन पर अगर तुम ज़बरदस्ती दो दो तीन तीन मंजिल की बिल्डिंगें बनाओगे तो फिर क्या होगा? यही होगा जो यमुना महारानी को मंजूर होगा। और जिसमें जितनी ताकत है वो तो तुमको उखाड़ के फेंक ही देगी। क्यों? क्योंकि ये जो है अपना जब रूप लेती है तो ये किसी को नहीं छोड़ती। तो ऐसा नहीं करना चाहिए था। जितनी यमुना महारानी की जगह है उस जगह पर घर नहीं बनाने चाहिए थे। और मैं तो बस यही कहूँगा सबसे, कृपया करके जो लोग यहाँ रह रहे हैं, साल में बेशक एक बार सही, लेकिन एक महीना के लिए परेशान हो जाते हैं, लेकिन आपके जो दिलों में जो डर बैठता है, और दूसरे नंबर का डर ये भी रहता है कि कब आपकी ज़मीन को आके या आपके दुकान को, मकान के आके नगर निगम वाले कब तोड़ दें, इसका कोई भरोसा नहीं है। साल की तरह आपको उठा उठा के अपने बिस्तर भागने पड़े, ऐसा ना करें। बोलो राधे राधे, जय यमुना महारानी की, राधे राधे।
এই দেখুন আপনাদেরকে আজকে সব কিছু ডিটেলে বলে দেবো। এটা হলো ধুপিঘাট, ঠিক আছে? বাঙালিপাড়া ধুপিঘাট পানিঘাটকে বলা হয়, ঠিক আছে? ধুপিঘাট পানিঘাট সে সব জায়গায় বাঙালির বসবাস, এই জন্য বাঙালিপাড়া বলা হয় আর কি। তো কালকে আপনাদেরকে রাত হয়ে গেছে, পরে ভিডিও কালেকশন করতে পারিনি, এখন এসেছে ভিডিও কালেকশন করার জন্য। কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে হালকা জল ছিল, মানে একটু একটু জল আসছে। আর আজকে দেখুন এখানে জল আর জল। এই ধুপিঘাট ডুবে গেছে, বাঙালিপাড়া আপনাদেরকে নিয়ে যাবো, তাহলে বুঝতে পারবেন কি অবস্থা। তো চলুন আমরা আগে ড্রোন ক্যামেরা দেখি এইদিকে পরিবেশটা কীরকম, তারপর আরেকটা জায়গা রয়েছে ওইদিকে পানিগাঁও মানে বাঙালি পাড়াতে ঢোকার ওইদিকের রাস্তা রয়েছে, ওইদিকে আমরা দেখি কী গিয়ে কীরকম। ড্রোন ক্যামেরা আগে দেখি, তারপর আপনাদেরকে ওখানে নিচে দেখাবো কি পরিস্থিতি। সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনাদেরকে আরেকটা নিউজ দিয়ে দিচ্ছি, আগামী 31শে আগস্ট রাধা অষ্টমী। রাধা অষ্টমীতে আমরা এবার খুবই সুন্দর সেবা করার ইচ্ছা করেছি, মানে মনে ভাবনা অভিলাষা রেখেছি। জন্মাষ্টমীতে অনেক সুন্দর সেবা হয়েছে, তো রাধা অষ্টমীতে আমরা এবার ফুল বাংলা করবো, আরও সুন্দরভাবে করব, আরও সুন্দরভাবে করবো। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন জন্মাষ্টমীর ভিডিও, আরও সুন্দর করতে চাই। Singer dress
অদ্ভুতভাবে করতে চাচ্ছি। তো আপনারা যদি রাধা অষ্টমী উপলক্ষে কেউ সেবা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সেবা করতে পারেন। আর মাত্র কদিন বাকি আছে, এখন থেকে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে রাধারানীর সেবায় যুক্ত হতে হলে। রাধা অষ্টমীতে বৈষ্ণব সেবা রয়েছে, রাধা অষ্টমীতে 56 ভোগ রয়েছে, রাধা অষ্টমীতে আপনার সিঙ্গার, ফুল বাংলা, যা যেরকম ভাবনা আছে সেবা করতে পারেন। তো চলুন আমরা ড্রোন ক্যামেরা দর্শন করি। হরি বল।
তো প্রিয় ভক্তগণ, চলুন আপনাদেরকে এবার নিয়ে যাচ্ছি বাঙালি পাড়ায়। তো এটা হলো কি বলবো, দুঃখের বিষয় যে আমরা একটা জায়গা নেওয়ার জন্য যে প্ল্যানিংটা করেছিলাম, অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, আপনাদের কিছু আগে বললাম। তো এটাই বাঙালি পাড়াতেই ছিল। তো এখানে অ্যাকচুয়ালি এটা হলো যমুনা মায়ের জায়গা, খাদরের জায়গা, এই জায়গার কোনো ভ্যালু নেই। তা কম দামে পাওয়া যায় কিন্তু গ্যারান্টি নেই। তারপরে এরকম জলের বন্যা, তো সবাই অবজেকশন করার পরেও আমি মনের মধ্যে একটা ভাবনা আসলো, তারপর নেওয়া হয়নি। তো এই জায়গাটা হলো, এই দেখুন এই জলে এখন জলের নিচে রয়েছে। এই দেখুন ইটগুলা দেখতে পাচ্ছেন, এই ইটের যে জায়গাটা রয়েছে এই জায়গাটাই ছিল, এখানে এখন জলের নিচে জায়গাটা পড়ে আছে। তো ভগবান যা করে ভালোর জন্যই করে, ভক্তবৎসল ভগবান, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। তো আমার জীবনে যা ঘটছে ভগবানের কৃপায় ঘটছে, ভগবানের কৃপায় সব কিছু বদলে যাচ্ছে। তো এটাই দুঃখের বিষয় যে নেইনি। দুঃখের বিষয় নয়, মানে খুশির বিষয় আর কি, যে নিয়ে নিলে কত কষ্ট হতো। দেখুন কত লোক এখন এখানে জলের নিচে তাদের ঘর বাড়ি ডুবে আছে। তো এখানে কত রকমের হ্যারাসমেন্ট হতে হয়। তো এই জন্য ভাবছি জীবনে যদি মন্দির হয় তাহলে ভিতরেই নিব, যেদিন হবে হবে, না হলে ভালো, না হলে আরও ভালো। তো এটাই মনের মধ্যে রাখা আছে আর কি। তো এই পরিস্থিতি আপনি দেখতে পাচ্ছেন, এখানে যত ঘরবাড়ি দেখতে পাচ্ছেন এখানে 95% লোকের বাঙালিদের ঘর। এই দেখুন এখানে একটা দোতলা বিল্ডিং দেখতে পাচ্ছেন। আমার চোখের সামনে আমরা যখন জায়গাটা নেওয়ার জন্য প্ল্যানিং করছিলাম তখন এই জায়গা বিল্ডিংটা বেঁধেছে, দোতলা বিল্ডিং। দেখুন সস্তায় পেয়ে বস্তায় বলেছে, দেখুন এখন জলের নিচে তাদের ঘরবাড়ি। এই হলো পরিস্থিতি, আর কি বলবো বলার মতো ভাষা নেই। এই যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এটা আমার চোখের সামনে বানাচ্ছিল। হ্যাঁ, এটা অনেকটা বেঁধে নিয়েছে, এখানে জল উঠে গেছে। এরকম জলময় বন্যাময় পরিবেশের মধ্যে তো জীবনযাপন করা যাবে না, না? এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাড়ি, এগুলো আমার জানাশোনা বাড়ি। হ্যাঁ, এটা এখানকার লোকাল একজন ব্রজবাসী। আর ওই পাশে দেখতে পাচ্ছেন একটা টাঙ্কিওয়ালা ছোট একটা ঘর, ব্লু কালারের টিন। এটা একটা কলকাতার বাঙালি ভক্ত, ওরা আমাদের ভিডিও দেখে ওরা এক বাড়িটা করেছে। তো এইরকম মানে কত বাঙালি পরিবেশ রয়েছে। পাশে রয়েছে দেখতে পাচ্ছেন আরেকটা ওইদিকেই ব্লু কালারের ছোট টাঙ্কি রয়েছে, ওইটা একটা ইস্কনের ভক্ত। আর এরকম করে ঘরবাড়ি বানাচ্ছে আর এই জলে ডুবে আছে। এই পরিস্থিতি দেখে আপনার তো আর ইচ্ছা হবে না যে অনেকে বলে আমরা এই বাঙালি পাড়ায় বাড়ি কিনবো, জায়গা কিনবো, পুরো বাঙালি পাড়াতে জলের নিচে ডুবে আছে, সে তো খবর আপনারা জানেন না। আপনারা দেখুন, দেখতে পারলে বুঝতে পারবেন যে এরকম পরিবেশের মধ্যে কি থাকা যায়, জীবনযাপন চলে না। এটা মা যমুনার জায়গা, এখানে যমুনা প্রতি বছরই আসে, খালি এই বছর নয়, প্রতি বছরই আসে। আর এবার তো জল আসছেই, আমার জায়গায় তোমরা দখল করে বসে থাকবে তো আমি আসবো না?
হ্যাঁ, দেখুন এখানে হাজার হাজার ঘরবাড়ি। এরকম পরিবেশের মধ্যে আপনারা কি ঘরবাড়ি কিনতে চাচ্ছেন? কমেন্টে জানাবেন। অনেকে বলে আমরা বাঙালি পাড়ায় নিব, কম দামে পেয়ে যাব। আরে কম দামে পেয়ে যাবেন সেরকম ফেসিলিটি তো থাকতে হবে, না হলে তো আপনি এখানে কিনে কি হবে? এ দেখুন হাজার হাজার ঘরবাড়ি এখন তারা জলের নিচে তাদের ঘরবাড়ি ডুবে আছে। এরকম পরিবেশে আপনি থাকতে পারবেন? আপনি কোথায় দৌড়াদৌড়ি করবেন? এখানে এমনি নর্মালি ভাড়া ঘর পাওয়া যায় না। এখন তো কমই রয়েছে। গত 3 বছর আগে যে জল উঠছিল পুরো ছাদের উপরে মানুষের জীবনযাপন করেছে, মানুষের পেট খারাপ হয়ে গেছে, মানুষের খাওয়া নেই দাওয়া নেই, এত অসুস্থ হয়ে গেছে মানুষের। এরকম পরিবেশের মধ্যে মানুষ জীবনযাপন করা যায় না। তো আপনারা দেখুন কন্টিনিউ। রাধে রাধে। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। যে ভক্তগণ, আপনাদেরকে নিয়ে চলছি এই মুহূর্তে আমরা পরিক্রমা মার্গ। এই জায়গায় আপনারা হয়তো অনেক কেউ দেখেনি এরকম ড্রোন শট, আর প্রথমবার আমি এই জায়গায় ড্রোন শট নিচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের ব্রজভূমি। এ দেখতে পাচ্ছেন এই সাইডে মানে যেদিকে জল আছে এদিকে তো নয়, এদিকে পরিক্রমা মার্গ কত সুন্দর। আর এটা হলো যমুনায় যাওয়ার রাস্তা, কুম্ভমেলার মাঠ। আর আমরা খুবই সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে ড্রোন ক্যামেরায় ভিডিও নিচ্ছি। তো ব্রজভূমি তো অদ্ভুত, তার মধ্যে এরকমভাবে জল আসছে, সেটা তো আসবে, মা যমুনার জায়গায় তো মা আসবেই, মায়ের জায়গায়। কত অদ্ভুত লাগছে না রাস্তাটা, সত্যি।
তো চলে আসলাম আরেকটা জায়গায় রাস্তায়, এটা হলো পরিক্রমা মার্গ, আপনারা ড্রোন ক্যামেরা দেখেছেন এখনই। তো এই সেই জায়গা দেখুন, রাস্তায় দেখুন বাঙালি পাড়ায় ঢোকার মতো কোনো সিস্টেম নেই, একবারে জল আর জল। পরিস্থিতি এমনই ভয়ানক অবস্থায় এসে দাঁড়িয়েছে এখানে। মানে বাঙালি পাড়ার যে সস্তায় যে জায়গা কেনার যে একটা মানে কম্পিটিশন লেগেছিল, সে কম্পিটিশনে লাগার পরে এখন দেখুন কি অবস্থা। বৃন্দাবনে জায়গা নেওয়ার জন্য অনেকে বলে পানিঘাটে জায়গা নেবো, পানিঘাটে জায়গা আছে, এখানে ফ্রি দিলেও আমি কি থাকবো না গিয়ে পানিঘাটে। মানে বাঙালি পাড়ায় যে রয়েছে পরিস্থিতি এরকম, তারপরে মা যমুনার জায়গায় সব মা যমুনার জায়গা, মা যমুনার জায়গাতে এরকম হবেই। দেখুন কি পরিস্থিতি, দেখতে পাচ্ছেন জল আর জল, কোনো লোকজন এইদিকে আসছে না। দেখতে পাচ্ছেন পুরো রাস্তা এদিকে ডুবে গেছে। রাধে রাধে।
তো খুবই সুন্দর একটা খুব অদ্ভুত জায়গায় এসেছি, এটা আপনারা পরে ভিডিও দেখতে পাবেন, নেক্সট ভিডিও হতে পারে বা কোনো অন্য কোনো ভিডিওতে পেতে পারেন। এই জায়গায় বলবো না এখন কিছু, এটা পরে আপনাদের দেখাবো। এখানে ড্রোন শট এত অদ্ভুত আসবে, পুরো বৃন্দাবনের যমুনা মায়ের দুইটা ব্রিজ একসঙ্গে দেখা যাবে, বৃন্দাবন বাঙালিপাড়া পুরো মানে মথুরা রোড পর্যন্ত দেখা যাবে। অদ্ভুত একটা দর্শন, এটা আপনারা মিস করবেন না, সেটা নেক্সট বা পরের ভিডিও আপনারা পাবেন। তো যাই হোক, বাঙালিপাড়ার পরিস্থিতি দেখতে পাচ্ছেন, ভিতরে ঢোকা যাচ্ছে না, চারিদিকে জল এসে গেছে, আর নোংরা জল মানে ইনফেকশন হয়ে যেতে পারে পায়ের মধ্যে, এরকম ঘটনা আমার ঘটেছে অনেকবার, এই জন্য বলছি আর কি। তো ভালো থাকুন সবাই। আর একটা নিউজ দিচ্ছি আপনাদেরকে, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, আপনারা সবাই জানেন। তো আমরা খুব শীঘ্রই শ্রী রাধা মাধব মহাপ্রভু একটা মন্দির করার প্রয়াস করছি। তো আপনারা সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এটাই মানে খুবই কষ্ট যে তেলের মাথায় তেল দেয় না, বড় বড় যেখানে মন্দির রয়েছে যেখানে আনলিমিটেড করোড় করোড় টাকা আসছে, টাকার কোনো হিসাব নেই, 10 টাকা সেবায় লাগছে না, তাদের আপনা আপনা ভোগ করছে, ওইসব জায়গায় মানুষের দান করবে। আর আমরা যখন ছোটোখাটো একটা মন্দির করার জন্য ভাবনা চিন্তা করেছি, আমাদের এখানে কেউ সাপোর্ট করবে না, তার মধ্যে উল্টা লোক গালাগালি করে। তো যাই হোক, কোনো ভাগ্যবান ব্যক্তি যারা অনেক জন্মের স্বীকৃতি আছে, ভগবানের সেবায় তারা লাগতে চায়, তারা একমাত্র আমাদের সঙ্গে যুক্ত হতে পারবে, কারণ সবার সাধ্য নাই তো না। যাদের আনলিমিটেড আছে তারা সেবা করছে, কিন্তু সেবাটা লাগছে না। তো যদি আপনার ভগবানের জন্য সেবা করেন, সেবা যদি আপনার নাই লাগে আপনার সঞ্চয় থেকে, জীবনের মূল্যবান সঞ্চয় থেকে, সঞ্চয় অর্থ, তাহলে আপনার জীবনে কি করে কল্যাণ আসবে? কোনো কল্যাণ আসবে না। এই জন্য আমরা একটা ছোটোখাটো মন্দির করার চেষ্টা করছি, যেখানে নিত্য ভগবানের সেবা হবে, বৈষ্ণব সেবা হবে, সাধু সেবা হবে, ভক্ত সেবা হবে, গীতা ভাগবত পাঠ হবে, নাম কীর্তন হবে, ভক্তদের জন্য কোনো গেস্ট রুম থাকবে, যারা সাধারণ ব্যক্তি আছে, যারা সাধারণ ভক্ত রয়েছে, যারা বৃন্দাবনে আসার জন্য অর্থ থাকে না, তাদেরকে আমরা দুদিন 3 দিন 4 দিন বৃন্দাবনে আমাদের মন্দিরে থাকার জন্য ব্যবস্থা রাখবো, প্রসাদ ফ্রি দিব। তো এটাই জীবনের উদ্দেশ্য না। যদি নিজের কাছে সাধ্য থাকতো তাহলে কখনো বলতাম না। আর এটা বলার উদ্দেশ্য এটাই যে আপনার জীবনে যদি আপনি সেবা করে মনুষ্য জন্ম সার্থক করতে পারেন, তাহলে তো আরও তো অনেক মঙ্গল না। আপনাদের সকলেরই কাউকে যদি ভগবানের সেবায় লাগানো যায় তাহলেই তার মঙ্গল হবে, এটাই জীবনের উদ্দেশ্য। তো যদি কেউ আপনারা রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য সহযোগিতা করতে চান, রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি বড় কোনো অ্যামাউন্ট করেন তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের ব্যাংক ডিটেল আপনাকে দিয়ে দিব। আর কেউ যদি পারেন সেরকম ভগবান আপনাকে দিয়েছে ভূমিদান করতে চান, তাহলে ভূমিদান যদি করতে চান তাহলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে আপনারা ভূমিদান করতে পারেন। আর যদি কারো এরকম ভাবনা থাকে বৃন্দাবন বাস করবেন, লাইফ টাইমের জন্য থাকবেন, তো সেরকমভাবে বৃন্দাবন ধামে আপনারা মন্দিরের জন্য ডোনেশন করতে হবে, মন্দিরের জন্য হয় আপনার জন্য থাকতে পারেন, তাহলে মন্দিরে সারা জীবনের জন্য থাকার ব্যবস্থা থাকবে। তো ভালো থাকুন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। রাধে রাধে।